হেই এভরিওয়ান, এটা হলো পৈলা বৈশাখের পার্ট টু। এদিন আমরা ঘুরতে গিয়েছিলাম দাদু দিদাদের সাথে মেলাতে। খুব পরিমাণে রৌদ্র এবং গরমও ছিল, তাই আমার খুব কষ্ট হচ্ছিল। আর আমি বসেছিলাম জানালার পাশে, যার কারণে রৌদ্রটা ডিরেক্ট আমার উপর এসে পড়ছে। এদিন প্রথমেই আমরা চলে যাচ্ছিলাম দুলাল দাদুদের বাড়িতে এবং আমার ফেসের রিয়েকশনটা দেখতে পাচ্ছ, রোদের কারণে খুবই খারাপ অবস্থা। আর রাস্তার পাশ থেকে মানে গাড়ি থামিয়ে দাদু কয়েকটা মিষ্টি নিয়েছিল দাদুদের জন্য।
মানে বিকালে বিকালে এই জায়গাটি সুন্দর লাগে দেখতে। মারে কি সুন্দর লাগতেছে, গাছ যাইতেছে।
আমরা মেলাতে এসে পড়েছিলাম এবং খুব পরিমাণে ক্রাউড আর গরম ছিল ওদিন, মানে কি বলবো, পৈলা বৈশাখ তো, তাই সবাই মেলাতে চলে এসেছিল। যাই হোক, এই মাঝে দুলাল দাদু তাদের বাড়িতে যাওয়া হয়ে গেল, চলেও এসেছে আমাদের সাথে। এখন একসাথে সবাই মিলে ঘুরবো। আপনার যতই বয়স হয়ে যাক না কেন, মা বাবার প্রতি দায়িত্বহীন হওয়া যাবে না, তা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। মেলাতে এতটাই ভিড় ছিল যে হাত ধরে চলতে হচ্ছিল। তারই মাঝে এত সুন্দর সুন্দর ফুলগুলি দেখে নিলাম। তারপর আমরা প্রথমে চলে যাব ঠাকুর দর্শন করতে। ঠাকুরের আশীর্বাদ নিয়ে বেরোনোর সময় হঠাৎ করে আমার মনে হলো যে ভেতরটা আপনাদেরকে দেখানো হয়নি, তাই চলুন ভেতরটা আপনাদেরকে দেখিয়ে নিই যে কীরকম ছিল। আর এতটা ধাক্কাধাক্কি না, কিছুই ভাল লাগছিল না। কপালে একটু তিলক লাগানো হয়েছিল, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তারপর আমরা চলে আসি আবার মেলাতে। এখানে সুন্দর সুন্দর পাখা, তারপর হ্যান্ডমেড বিভিন্ন জিনিস ছিল। তারপর ঘুরতে ঘুরতে বিকেল হয়ে যায় আর আমরা বাড়ি চলে আসি। বাড়ি থেকে আসার সময় এই কেকটা কিনেছিলাম। প্রথমে আমার হাজবেন্ডকে একটু টেস্ট করে নেব, তারপর আমি খেয়ে নেব যে কীরকম ফ্লেভারটা। এবং সত্যি বলতে ফ্লেভারটা মোটামুটি ভালোই ছিল। এত খাওয়া দাওয়ার পরে শেষে কিছুই ভালো লাগছিল না। আর আরেকটা জিনিস, মেলা থেকে আমি এই টেডিটা খুবই আবদার করে দাদুর কাছ থেকে কিনেছিলাম। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।